এবার অশোকনগরের পর উত্তর চব্বিশ পরগনার আরেকটি জায়গায় প্রাকৃতিক গ্যাস ও খনিজ তেলের সন্ধান পেল ONGC। গোপালনগরের কামদেবপুরে চার বছর ধরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে প্রাকৃতিক সম্পদ পাওয়ার কথা জানিয়েছেন ONGC। বুধবার আকাইপুর গ্রাম পঞ্চায়েতকে ONGC তরফ থেকে একটি অ্যাম্বুলেন্স তুলে দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন ONGC কর্তারা ও স্থানীয় জনপ্রতিনিধিরা। অ্যাম্বুলেন্সের উদ্বোধন শেষে কামদেবপুরে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পাওয়ার কথা জানালেন ONGC এক কর্তা। তবে কতটা পরিমাণে কি ধরনের প্রাকৃতিক সম্পদ পাওয়া গেছে সেটা খোলসা করেননি তারা।
क्या क्या कार्रवाई हुआ यार?
लगता है इधर
देखिए, ONGC दो पार्ट है। आपने दो तीन क्वेश्चन पूछ लिया, मैं एक एक करके आंसर दे देता हूँ। एक है ONGC तेल एंड गैस का स्टडी अभी भी कर रहा है इस एरिया पे। ONGC O L P and NELP का तहत में ये ब्लॉक्स में स्टडी करता है और इसका स्टडी चल रहा है और हमारा उम्मीद है, we hope that will get something. Regarding the C S R program, O N G C under the C S R responsibility spend some amount for the upliftment of the society where O N G C carries out its operations. So these are the two.
Sir है क्या इधर बड़ा भंडार है या छोटा भंडार?
नेचुरल नेचुरल गैस का कोई आ,
देखिए, खोज अभी भी जारी है।
नहीं नहीं, आप एम्बुलेंस दे रहे हैं, आप रिलेशन बिल्डअप कर बिल्डअप कर रहे हैं आप।
नहीं, एम्बुलेंस तो एम्बुलेंस, देखिए, एम्बुलेंस देना, इसलिए मैं दो पार्ट बोल रहा हूँ। एम्बुलेंस देना it is a C S R activity and तेल एंड गैस मिलना वो एक साइंटिफिक स्टडी है।
ONGC जहां जितना बड़ा टाइम रहता है, बड़ा साल साल तक काम करते हैं, उधर ही तो एक्चुअली करते हैं ना।
हम हम उम्मीद करते हैं कि हमको कुछ बड़ा मिले, हम उम्मीद करते हैं और आप लोगों का सहयोग मिलेगा तो जरूर मिलेगा।
अभी तक ये नेचुरल गैस का कोई आ,
कुछ उम्मीद है, बट जब तक कंप्लीट स्टडी नहीं होता है हम फाइनली नहीं बोल सकते, but there is some hope.
हाँ, ठीक, thank you, thank you.
ठीक है, thank you.
आपका नाम सर?
नहीं, ठीक है, thank you.
आप
बेसिन मैनेजर बोल दीजिएगा।
গ্রাম অঞ্চলে প্রাকৃতিক সম্পদ পাওয়ায় খুশি এলাকার সাধারণ মানুষ সহ জনপ্রতিনিধিরা। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কো মেন্টর বিশ্বজিৎ দাস বলেন, এখানে গ্যাস ও তেল উত্তোলন হলে এলাকার অর্থনৈতিক যেমন উন্নয়ন ঘটবে, তেমনি কর্মসংস্থান হবে বেকার যুবক যুবতীদের।
সরকারি আধিকারিকদের বাধ্যবাধকতা আছে নিশ্চিতভাবে যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু মিডিয়ার সামনে বলতে পারে না। আমি ব্যক্তিগত কথাও বলেছি। এখানে গ্যাসের
দাদা, গ্যাসের ভান্ডার কি মিলেছে?
গ্যাসের ভান্ডার এখানে মিলেছে এবং চল্লিশ কিলোমিটারের মধ্যেই তেলের ভান্ডারও মিলেছে। খুব তাড়াতাড়ি খননের কাজ শুরু হবে, এটা পরিষ্কারভাবে তারা বুঝতে পেরেছেন। তাদের সাইন্টিফিকভাবে যা যা প্রয়োজনীয় বা নিচের থেকে যেভাবে তুলেছেন সেই পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেটা বেরিয়েছেন তাতে করে একটা বিপুল সম্ভব গ্যাসের সম্ভাবনা দেখা দিয়েছে। গ্যাস এখানে পাওয়া যাচ্ছেই, কতটা পাওয়া যাবে এইটা এখনও বলতে পারছেন না, কিন্তু এখানে গ্যাস পাওয়া গেছে এবং চল্লিশ কিলোমিটারের মধ্যে তেল পাওয়া গেছে। সেটা কতটা এটা এক্ষুনি বলা যাবে না, আরও কিছুদিন পরে বলতে পারবে।
তাহলে
কামদেবপুর এলাকা একটি গ্রামীণ এলাকা এবং সেখানে এই আকাইপুর গ্রাম পঞ্চায়েত গ্রামীণ এলাকা, এখানে যদি এই ন্যাচারাল গ্যাস এবং তেল পাওয়া যায়, অশোকনগরের পরে এটা বলা যেতে পারে সেকেন্ড উত্তর চব্বিশ পরগনায়, সেক্ষেত্রে এলাকার আর অর্থনৈতিক যে উন্নতি সেটা কি বলবেন?
নিশ্চিতভাবে অর্থনৈতিকভাবে এখানে স্বাবলম্বী হবে এবং কয়েক প্রজন্মর এই এলাকার মানুষের কাছে আর্থিক সামাজিকতার অনেক পরিবর্তন ঘটতে চলেছে। এইটা একদম নিশ্চিত করে বলা যায় যে খুব তাড়াতাড়ি তার প্রতিফলন আমরা দেখতে পাবো। তার ফলস্বরূপ আজকে তারা পঞ্চায়েতকে অ্যাম্বুলেন্স দিয়েছেন, কারণ তাদেরও অনেক মানুষ এখানে থাকবেন, তাদেরও সুবিধা অসুবিধা আছে, যার কারণে তারা এলাকার মানুষকে পাশে নেবার জন্যে, সহযোগিতা করবার জন্যে তারা শুধুমাত্র যে বিজনেস বা ব্যবসা করতে এসেছে তা নয়, যে মানুষের পাশে থাকবেন তার প্রমাণ হিসাবে আজকে এই অ্যাম্বুলেন্সটা আকাইপুর পঞ্চায়েতকে দিয়েছেন।
পাওয়া গেছে, কারা এই কাজটা করছে?
কারা কাজ
এই এলাকায় ONGC করছে কাজটা।
কতদিন ধরে করছে?
এটা ধরো তিন বছর আগে জমি নেওয়া হয়েছিল, তাদের তিন বছর পর আবার জমি নিয়েছে, নেওয়ার পর কাজটা শুরু করেছে এবং এখানে ডিল করার পর বোঝা গেল যে বিপুল পরিমাণ গ্যাস আছে এখানে। এবার গ্যাসের পর আবার বলছে যে তেলও আছে, বিপুল পরিমাণ তেল আছে। আমরা চাই যে এখানে গ্রামের উন্নত হোক।
এটা কোন পঞ্চায়েত?
এটা আকাইপুর গ্রাম পঞ্চায়েত, এটা কান্দেবপুর।
এই গ্রামের নাম?
এখানে এই যে তেল উত্তোলন এবং গ্যাস উত্তোলন হলে আপনাদের তো ব্যাপক উন্নতি হবে এলাকায়,
হ্যাঁ, আমরা চাই যে আমাদের উন্নতি হোক, ONGC র কাছেও আমরা চাই যে আমাদের উন্নতি হোক। হ্যাঁ হ্যাঁ আমরা সবাই সহযোগিতা করছি, আমরা গ্রামেতেও সহযোগিতা করছি গ্রাম, আমরা আমি এই ওয়ার্ডের মেম্বার, আমিও সহযোগিতা করছি যতটুকু পাচ্ছি।
সহযোগিতা করছেন কি? এই উত্তর চব্বিশ পরগনায় এর আগে অশোকনগরে এরকম তেল পাওয়া গেছে এবং তারপরে আবার এখানে এরকম তেল বা গ্যাস পাওয়া গেল, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, অশোকনগরেও পাওয়া গেছে শুনছি, আমাদের এখানেও বিপুল পরিমাণ পাওয়া গেছে। আমরা চাই যে আরও পাক, আমাদের উন্নতি হোক, আমাদের দেশের উন্নতি হোক।